Hey guys, আসসালামু আলাইকুম। বরাবর মতো আপনার সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা যদি আপনাদের ফেসবুক পেজ যদি অনেকগুলো হয়ে যায় বা যে কোনো কারণে যদি আপনি আপনার ফেসবুক পেজ যদি ডিলিট করতে চান, তবে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। তো ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হলো। তো ফেসবুকে চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে এই থ্রি ডট মেনুতে যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার যে পেজটি কিন্তু ডিলিট করতে চাচ্ছেন, একদম মানে যে পেজটি লাগে না বা যে কোনো কারণে আপনি যে পেজটি ডিলিট করতে চাচ্ছেন, তো সেই পেজটি কিন্তু এখান থেকে লগ ইন করে নেবেন। তো আমি কিন্তু এখানে অনেকগুলোই পেজ আগের থেকে খুলে নিয়েছি। তো নেওয়ার পরে এখান থেকে একটু লোড নেবে লগ ইন করার সময়, তো আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে যে সময় আপনাদের ফেসবুক পেজটি কিন্তু লগ ইন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এখন এখান থেকে আপনারা চলে যাবেন। এখানে তো লক্ষ্য করেন তো থ্রি ডট মেনু পাবেন, তো এখানে একটি চাপ দিবেন। এখানে দেওয়ার পর এখান থেকে একটু নিচে স্ক্রল করলে কিন্তু এই দেখতে পাবেন settings and privacy, settings and privacy. তো এই অপশানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আবারও যদি লক্ষ্য করেন তবে দেখতে পারবেন এই সেটিংস নামের একটি অপশান পাবেন। তো এখানে একটি ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে একটু নিচে স্ক্রল করবেন। করার পরে আপনারা যদি এখানে লক্ষ্য করেন your information খুঁজে বের করবেন। করার পরে এখান থেকে এই 2 নাম্বার যে অপশানটি পাবেন, তো এর উপরে একটি ক্লিক দিবেন। তো এর উপরে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দুইটা অপশান শো করছে। তো এই 1 নম্বরে এটা কিন্তু কয়দিনের জন্য আপনি চাইলে পেজটি ডিলিট করতে পারেন, বা আমরা যেহেতু পেজটি একদম প্রফেশনাল মানে একদম ডিলিট করে দেবো, তো তার জন্য আপনারা এখান থেকে যদি লক্ষ্য করেন তবে এই নিচে একটি অপশান পাবেন ডিলিট পেজ নামে। তো এই অপশানটিতে দেওয়ার পরে এখান থেকে আবারও আমরা এই কনফার্ম নামের একটি অপশান পাবেন, তো এখানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে কিছুই দেওয়ার দরকার নেই, এখান থেকে আবারও কনফার্ম নামের এই অপশানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে নিচে স্ক্রল করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আবারও এক কনফার্ম নামের একটি অপশান পাবেন। তো এখানে আবারও একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে বলতেছে আপনি যে ফেসবুক আইডি থেকে এই পেজটি খুলেছেন, তো সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কিন্তু সিম্পলি এখানে বসিয়ে দিবেন। তো ফেসবুক আইডি পাসওয়ার্ডটি কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে যদি আবারও লক্ষ্য করেন তবে পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে কনফার্ম নামের এই অপশানে আবারও একটি ক্লিক দিবেন। তো দেওয়ার পর এখানে যদি আবারও লক্ষ্য করেন তবে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার পেজটি ডিলিট হচ্ছে। তো তার জন্য কিন্তু একটি নোটিফিকেশন দিয়ে দিচ্ছে ডিলিট পেজ দিয়ে আপনার নামটি দিয়ে দিচ্ছে পেজের। তো দেওয়ার পর এখান থেকে কনফার্ম এই অপশানে আবারও একটি ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনাদের এই ডিলেট পেজ নামের একটি অপশান পাবেন। তো এখানে একটি ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে একটু সময় নেবেন, নেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনাদের ওই পেজটি কিন্তু ডিলিট হয়ে গেল এবং যে অ্যাকাউন্টে পেজটি খোলা ছিল তো সেই অ্যাকাউন্টে কিন্তু আপনার সামনে লগ ইন হয়ে গেল। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং